জীবনে কি পেলাম কি পেলাম না এই সমস্ত হিসেব করা অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি। আমি কাল রাতে ঘুমিয়েছিলাম আর আজকে সকালে উঠে সকালটা দেখতে পেয়েছি মানেই আমি ফরচুনেট। কত মানুষ তো এই সকালটাও দেখতে পায় না। আজকের ব্লগটা জামাইষষ্ঠীর আগের দিনের।
Hi everyone, good morning. আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। সারাদিন কি কি করছি তোমাদেরকে তো দেখাবই। সকালে উঠে আমি চা খেয়ে নিয়েছি। এখন যাব আমি ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে কাজে বেরোবো। তারপরেও আজকে সারাদিনে টুকিটাকি অনেক কাজ আছে, কালকে আবার জামাই ষষ্ঠী। চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো। দেখো এই যে এই ভিউটা দেখছো, এটা হচ্ছে আমার বেডরুমের জানালা থেকে ভিউ। আরও একটা বড় জানালা আছে আমার ব্যালকনির দিকে। আর এই যে এটাকে দেখছো না, এই গাছটার আমি সায়েন্টিফিক নেম জানি না, যখন কিনতে গিয়েছিলাম বলেছিল এটা নাকি লাইলা মজনু। কেন এই গাছের পাতাটা নিচ দিক থেকে দেখলে রেড লাগবে, মানে এখন যেটা তোমরা দেখছো দেখো রেড মনে হচ্ছে দেখে, কিন্তু ওপর দিক থেকে দেখলে কিন্তু এটাকে গ্রিন লাগবে। এই দেখো এবার ওপর দিক থেকে যখন আমরা গাছের পাতাটা দেখছি, এটা কিন্তু গ্রিন লাগছে দেখতে, আর নিচটা হচ্ছে রেড।
ফ্রেশ হয়ে খেয়ে নিয়েছিলাম আম। এই যে আমটা দেখছো, এটা কিন্তু এই গাছের আম, আমাদের বাড়ির গাছের।
আমি অলমোস্ট রেডি হয়ে গিয়েছি। অলমোস্ট মানে কি, শুধু টিফিনের ব্যাগটা নেব আর জলের বোতলের ব্যাগটা নেব। বেরোচ্ছি কাজে। ভীষণ রোদ গরম আজকে সকাল থেকেই। কালকে অবধি তো বৃষ্টি হয়েছিল, একটু রিলিফ পেয়েছিলাম, কিন্তু এই বৃষ্টিতেই আবার সর্দি লেগে গিয়েছে। প্রচণ্ড বৃষ্টি বা প্রচণ্ড গরম দুটোতেই কিন্তু কাজে বেরোনোর জন্য একটা প্রবলেম। হ্যাঁ, চলো সারাদিন দেখতে থাকো আর কি কি করছি। বাই।
হাজব্যান্ডের প্রত্যেক দিনের ডিউটি হলো আমাকে কাজে পৌঁছে দেওয়া। ও কী করে, প্রথমে আমাকে পৌঁছে দেয়, তারপরে ও সোজা স্কুলে বেরিয়ে পড়ে। আমরা দুজন একই সাথে বাড়ি থেকে বেরোই। কিন্তু এখন তো ওর স্কুল বন্ধ আছে, সামার ভ্যাকেশন, কিন্তু আমার তো কোনো সামার ভ্যাকেশনের ছুটি নেই, আমরা আলাদা ফিল্ডে জব করি। তাই ও রোজকারের মতো আজকেও আমাকে পৌঁছে দিচ্ছিল কাজের জায়গাতে।
কাজ থেকে বাড়ি ফিরে আরেকবার স্নান করে নিয়েছিলাম, কেন কি ভীষণ রোদ গরম আর মাথাটা না পুরো কুটকুট করছিল, কি আর বলবো। তাই শ্যাম্পু দিয়ে সোজা স্ট্যান্ড ফ্যানের সামনে দাঁড়িয়ে চুল শুকোচ্ছিলাম। কেন ঘুরতে গিয়েছিলাম যে ব্যাগগুলো নিয়ে, তারই একটা ব্যাগে এখন আমার হেয়ার ড্রায়ারটা আছে, আনপ্যাক করা হয়নি, তাই ভাবলাম স্ট্যান্ড ফ্যানই ভরসা। আর দেখো এই বিকেলবেলা অবেলাতেও এত রোদ, মনে হচ্ছে যেন দুপুর।
জামাই ষষ্ঠীতে দই মিষ্টির চাহিদা কিন্তু সবথেকে বেশি, তাই কালকের ভরসা না করে আজ সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম দই আর মিষ্টি কিনতে। আমরা শিওর জানতাম যে কালকে আর পাবো না। তারপরে এই দই মিষ্টিগুলো বাড়িতে পৌঁছে দিয়ে আসলাম, কেন কি আমরা চেয়েছিলাম এই দই মিষ্টিগুলো যেন ষষ্ঠী পুজোয় ব্যবহার করা হয়। তারপরে কিছু আম, লিচু, কলা দিয়ে এসেছিলাম। এখানে কিছুটা পরিমাণে আছে, আর বাকিটুকু আমার জেঠুর বাড়িতে দেওয়া হয়েছে, যেখানে অ্যাকচুয়াল পুজোটা হবে, ষষ্ঠীর পুজোটা।
তারপরে মা দেখলাম আমাদের জন্য শপিং করেছে জামাই ষষ্ঠীর। আমার হাজব্যান্ডের জন্য শার্ট, জিন্স, আমার জন্য শাড়ি আর কুর্তি। কুর্তিটা খুবই ভালো ছিল, পছন্দ হয়েছে, ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছে এটা। আমার তো ভীষণ ভালো লাগছিল। তারপরে মা আমাদের দুজনকে দিয়ে দিয়েছিল গরম গরম চা আর সাথে বিস্কিট। খেয়ে আমরা বাড়ি চলে আসলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, জানিও কেমন লাগলো। বাই।